DLS গেমে কিন্তু আবারও নতুন একটি ইভেন্ট চলে আসছে। তো এই ইভেন্টে কোন দলটি আপনি নেবেন সেটা কিন্তু আপনি এই ইভেন্টের মাধ্যমে আপনি বাছাইকৃতভাবে নিতে পারেন না। দেখুন এখানে কিন্তু 6টা দল রয়েছে। এখন আপনি কোনটা নেবেন, কোনটা নিলে আপনার জন্য ভালো হবে সেটা কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন না, কারণ এখান থেকে কিন্তু তারা অটোমেটিকলিভাবে একটি টিম আপনাদেরকে দিয়ে দেবে, যেগুলো আগের ইভেন্টেও আসছিল। তো এই ইভেন্টে খেলার জন্য আপনার 330 কয়েন থাকতে হবে, আপনার 330 কয়েন দিয়ে কিনে নিতে হবে। তো আমি এখান থেকে ক্লিক করে দিলাম। দেখুন আমার কিন্তু একটা ইভেন্ট, আমার একটা দল দিয়ে দিছে। যাই হোক দেখি একের দলটা কেমন। আয় রে, কেমন একটা দল পেলাম রে। যাই হোক দলটা মোটামুটি রেয়ার প্লেয়ার আছে, তারপরও আলহামদুলিল্লাহ যা দিছে। তো আপনি এরকমের ভাবে কিন্তু খেলতে পারবেন। আপনি কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবেন না যে কোন দলটি নিলে আপনি ভালো হবে। তো যাই হোক আমি এই দলটি নিলাম। আর এই দলে কোন প্লেয়ার আছে এগুলো আপনারা একদম ভালোভাবে দেখেন, যেহেতু আপনার এই দলটি পড়তে পারে। তো এই দলটি পেলে আপনার কেমন হবে সেটা এখান থেকে আপনি দেখতে পারবেন। তো এখন ইভেন্ট খেলেন, যারা যারা ইভেন্টে ইতিমধ্যে খেলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন দলটি আপনি পেয়েছিলেন। তো এখনকার মতন বাই।